আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সম্পূর্ণ পাইকারি দামে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব বা খাট ক্রয় করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য। আজকে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে সরাসরি কারখানায় আমরা চলে আসছি। কারখানা দামে কিন্তু আজকে ড্রেসিং টেবিল বলেন, ওয়ার্ড্রোব বলেন, প্রত্যেকটা ফার্নিচার কালেকশন কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে। তো আজকে আমাদেরকে বিস্তারিত ফার্নিচারগুলো দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন ইউনিক ফার্নিচার থেকে তোশিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাইজান দেখতে পাচ্ছি খুবই চমৎকার চমৎকার ড্রেসিং টেবিল, wardrobe কালেকশন এখানে রয়েছে। এগুলো তো ডেলিভারি চলে যাবে আপনাদের?
হ্যাঁ, এগুলো হচ্ছে ডেলিভারি চলে যাবে। এইগুলো হচ্ছে একটা ভাই অর্ডার করছে পাবনা থেকে আর কি, ঠিক আছে?
পাবনা থেকে অর্ডার করেছেন?
হ্যাঁ, এখানে চারটা ড্রেসিং টেবিল, চারটা ওয়ার্ড্রোব, চারটা খাট, চারটা খাটের সাইড বক্স অর্ডার করছে আর কি। ওইগুলো হচ্ছে কালার করতেছে, এই জন্য হচ্ছে আজকে ওগুলো ভিডিও দেখাইতে পারতেছি না।
ওকে, আচ্ছা,
আপনার চাইলে আপনার ফুল সেট নিতে পারেন। যেমন হচ্ছে আমাদের যেখানে আপনার পিছিয়ে একটা বেডরুম সেট আছে, এরকম টাইপের আমরা বেডরুম প্যাকেজ তৈরি করি।
এই যে এখানে বেডরুম প্যাকেজও রয়েছে, আপনারা চাইলে বেডরুম প্যাকেজ অথবা সিঙ্গেল সিঙ্গেল পছন্দ মতো আপনারা এখান থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন। ইউনিক ফার্নিচার লিখে সার্চ করলে ইউটিউব বা ফেসবুকে অনেক ভিডিও পেয়ে যাবেন, এখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, তো হ্যাঁ হচ্ছে এখান থেকে শুরু করি আজকে এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসিং টেবিল।
কোথা থেকে শুরু করবেন আজকে? কর্নার থেকে?
হ্যাঁ, কর্নার থেকে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি। এখানে হচ্ছে এখানে গ্লাস করে দিব আর কি, যে সেল সিস্টেম করে আমি দেখাই দিই একটা।
আচ্ছা, গ্লাস করে সেল সিস্টেম করে দেবেন, এটা দেখা দেন দর্শকদের। দেখতে পাচ্ছি এখানে সেল সিস্টেম করা থাকবে।
এখানে গ্লাস সিস্টেম করে দিচ্ছি, দেখেন এখানে গ্লাস সিস্টেম করা থাকবে।
ওকে,
আর এইটা হচ্ছে দেখেন ড্রেসিং টেবিলের ভিতরে হচ্ছে আমরা কি সিস্টেম করেছি দেখেন, ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে ইউনিক জিনিস তৈরি করা।
কি সিস্টেম করছেন? আচ্ছা, ওয়াও।
এখানে সেন্সর লাইট করে দিচ্ছি দেখেন। দেখেন এটা হচ্ছে এখানে টাচ করবেন লাইট জ্বলে উঠবে, টাচ করবেন কালার চেঞ্জ হবে, তিনটা কালার হচ্ছে হবে আর কি। এই যে তিনটা কালার কম্বিনেশন করে দিছি।
আর এখানে কিন্তু লাইটের ব্যবস্থা রয়েছে, স্পট লাইট দুই পাশে দুইটা।
হ্যাঁ, এখানে এসে স্পট লাইট দিছি দেখেন, এখানে স্পট লাইট দিয়ে দিছি। আর এখানে একটা গ্লাস করে দিব, এখানে ফিটটা হয়নি এখনো।
আচ্ছা, আর নিচে কিন্তু অনেক স্পেস আমরা দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে চারটা ডয়ার থাকবে, এখানে চারটা ডয়ার থাকবে। ডয়ারটা আমি দেখাই দিই,
ডোরটা একটু খুলে দেখা দেন আমাদের দর্শকদের। দেখতে পাচ্ছি খুবই চমৎকার। এটা প্রাইস কত রেখেছেন ভাইজান?
এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটার প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা এই লং ড্রেসিং টেবিল এবং কি ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছে।
আচ্ছা
এর পাশে থাকবে হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে এটার। এখানে হচ্ছে সেম, এখানে চারটা সেল সিস্টেম করা থাকে, পাল্লা সিস্টেম এটা।
আচ্ছা,
আর এখানে একটা সিকিউরিটি ডোর দিয়ে দিছি, আর এখানে একটা পাল্লা সিস্টেম করে দিছি আমি।
সিকিউরিটি ডোর থাকবে, মানে অনেক স্পেস রয়েছে। একটা দেখালে আমরা দর্শকরা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে সেম আছে এখানে সেম ডিজাইন করে দিছি, আর মাঝখানে ডয়ার করে দিছি।
আর মিররের পিছনে কি আছে একটু দেখা দেন।
আর এইটার পিছে করে দিছি কি দেখেন,
যে এখানে একটি চুড়ি হ্যাঙ্গার থাকবে, সেল সিস্টেম করা থাকবে, অনেক স্পেস রয়েছে।
কতগুলো সেল সিস্টেম করা থাকবে।
এটার প্রাইস কত রাখছেন ভাইজান?
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা থাকবে।
ওকে, এখানে আরেকটি ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি,
আরেকটা লং ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা প্রায় দেখাই দিই, এটাও সেম, এখানে চারটা সেল সিস্টেম করা থাকবে, এখানে সিকিউরিটি ডোর থাকবে, নিচে খুব সুন্দর স্পেস একটা পালা থাকবে। এটা পিছনে সেম সিস্টেম, এটা প্রাইস থাকে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
ওকে
এরপর আরেকটা লং ড্রেসিং টেবিল, এটাও সেম কী দিয়ে তৈরি আমি এখন এটা বলে দিই। আমাদের এগুলো তৈরি হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি, গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন।
ওকে,
তো এটার প্রাইস থাকে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ,
খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন।
এখন হচ্ছে আপনাদের ওয়ার্ডরোব দেখাই, দুইটা ওয়ার্ডরোব আছে এখানে হচ্ছে একটা ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ড্রোব কালেকশন দেখাবেন, কোথায় আছে? এখানে একই ভাই অর্ডার করেছেন?
হ্যাঁ, একইভাবে হচ্ছে অর্ডার করছে। এখানে চারটা ড্রয়ার থাকবে, পাশে একটা পালা থাকবে, এর পাশে হচ্ছে ওয়ার্ডরোব থাকবে আরেকটা, এটাও দেখাইতেছি, আগে এটা দেখাই দিই।
আচ্ছা, এটা একটু খুলে দেখান আমাদের দর্শকদের।
এখানে দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং।
এই যে আমি কাছ থেকে একটু দেখা দিই দর্শকদের, same to same colour finishing করা আছে।
আর এর পাশে দেখেন একটা হ্যাঙ্গার সিস্টেম, চেইন কবজা দিয়ে দিছি, খুব সুন্দর স্পেস।
পাল্লাটা অনেক বড় সাইজের একটি পাল্লা, আর এখানে একটি কোট হ্যাঙ্গার থাকবে। ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা
মানে এত কম দামে কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না, ভাইরা কিন্তু সরাসরি কারখানা দামে দিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন দামগুলো শুনে।
পাবেন না।
আর পাশাপাশি আরেকটি ওয়ার্ডরোব রয়েছে, খুবই চমৎকার,
ওয়ার্ডরোব থাকবে, এটা প্রাইস থাকে মাত্র 12,000 টাকা থাকবে। আর আমাদের নকশাগুলো দেখেন কত প্রিমিয়ামভাবে করে দিছে।
খুবই চমৎকার। আপনার চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন।
হ্যাঁ,
তো যারা যারা আপনাদের থেকে এই ধরনের ড্রেসিং টেবিল বা ফার্নিচারগুলো অর্ডার করতে চাচ্ছে তারা কীভাবে অর্ডার করবে?
আচ্ছা, আমাদের এগুলো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমি বলে দিই, আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এগুলো ঢাকা বাইরে নিতে চান, হচ্ছে ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব যেটাই নেন 1500 টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে হবে, কুরিয়ার চার্জ মাত্র 2500 টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর বসে অর্ডার করতে পারবেন।
আর যারা যারা আপনাদের শোরুমে আসতে চায়, সরাসরি আইসা নিতে চায়, তারা কীভাবে আসবে?
হ্যাঁ, তারা হচ্ছে পারবেন। তারা আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা হোলসেল বিক্রি করতে পারবেন।
মানে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, ব্যবসা করতে পারবেন।
ওকে, তো দর্শক আজকের ভিডিও থেকে যাদের ফার্নিচারগুলো পছন্দ হয়েছে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারবেন। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি কল অথবা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে আলোচনা করে অনেক প্রোডাক্ট আছে, আপনার বেডরুম প্যাকেজ চাইলে বেডরুম প্যাকেজ দিতে পারবে, ডাইনিং আছে, সোফা আছে, যা চান আপনি সব কিছু দিতে পারবে।
ডাইনিং আছে, সোফা আছে, যা ফার্নিচার জগতে যা লাগে সব আছে।
আপনারা ভাইদের সাথে আলোচনা করবেন, ভাইরা কিন্তু সবসময় 24 ঘন্টায় আপনাদের কল রিসিভ করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটি আর বড় করবো না, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।